আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 26 মার্চ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 5 এপ্রিলের মধ্যে পঞ্চায়েত ভোট ঘোষণা, 5 মের আগেই পর্ব শেষ। আইন সংশোধন করে পঞ্চায়েতে আর্থিক ক্ষমতা দাবি মন্ত্রী রঞ্জিতের। অনলাইন ট্রেডিংয়ের মূল নায়ক শাকির গ্রেফতার। বিহুর আগে কমছে বিদ্যুৎ মাশুল। লাভ জেহাদ কাণ্ড, শিলচর ন্যাশনাল হাইওয়েতে ভিনধর্মী যুবকের বাইক জ্বালিয়ে দিল জনতা। হাইলাকান্দিতে আবাস যোজনার তালিকা বদল, দুর্নীতির অভিযোগ বিধায়ক সুজামের। জেলা শাসককে এক মাসের মধ্যে তদন্তের নির্দেশ মন্ত্রী রঞ্জিতের। হাইলাকান্দিতে এপ্রিল মাসের চাল বরাদ্দ। দুর্লভছড়া আইসিডিএসে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদের সাক্ষাৎকার আগামীকাল। 54টি রেফ্রিজারেটর উদ্ধার করল বদরপুর পুলিশ, গ্রেফতার লরি চালক। এবং সর্বশেষ খবরটি হল, বদরপুর পাথারকান্দি ও নিলামবাজার সার্কলের আধার এনরোলমেন্ট কেন্দ্রের সুপারভাইজার। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী 5 মের মধ্যেই পঞ্চায়েত ভোটের পর্ব শেষ করতে চাইছে সরকার, তাই 5 এপ্রিলের মধ্যেই ভোটের বিজ্ঞপ্তি জারির আশা করা হচ্ছে। মঙ্গলবার একথা জানিয়েছেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। তাছাড়া পঞ্চায়েত আইন সংশোধন করে জেলা পরিষদের পরিবর্তে গ্রাম পঞ্চায়েতের হাতে অধিক আর্থিক ক্ষমতা দেওয়ার কথাও জানিয়েছেন তিনি। এখন থেকে 5 লক্ষ টাকা অবধি হাট বাজার, নদীঘাটের টেন্ডার রাখতে পারবে পঞ্চায়েত। পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা নিয়ে মঙ্গলবার পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী সাংবাদিকদের বলেন, আশা করি বিহুর পরই পঞ্চায়েতের ভোট হবে। নির্বাচন কমিশনকে জানিয়েছি আমরা, এপ্রিলের প্রথম সপ্তাহে ভোটের তারিখ ঘোষণা করবে কমিশন। বিজ্ঞপ্তি জারির পর থেকে ভোট গ্রহণ করে সার্টিফিকেট প্রদান করা পর্যন্ত এক মাস সময় লাগে। তাই 5 এপ্রিল ভোট ঘোষণা করা হলে 5 মের মধ্যেই শেষ হবে পর্ব। 5 মের মধ্যে যাতে ভোট পর্ব শেষ হয় চাইছি আমরা। পঞ্চায়েত আইন সংশোধন করে জেলা পরিষদের পরিবর্তে গ্রাম পঞ্চায়েতের হাতে অধিক আর্থিক ক্ষমতা দেওয়ার কথাও জানিয়েছেন পঞ্চায়েত মন্ত্রী। তিনি বলেন, আগের আইনে পঞ্চায়েতকে মান্যতা দেওয়া হয়নি টেন্ডারের ক্ষেত্রে, সেই ক্ষমতা দেওয়া হয় জেলা পরিষদের হাতে। ফলে পঞ্চায়েতের ক্ষমতা জেলা পরিষদই ভোগ করে আসছিল এতদিন ধরে। গ্রামগঞ্জে যেসব হাট বাজার, নদীর ঘাট রয়েছে, সেসব টেন্ডার ডাকার ক্ষমতা ছিল না পঞ্চায়েতের হাতে। আঞ্চলিক পঞ্চায়েত সর্বাধিক 1 লক্ষ টাকা টেন্ডার ডাকতে পারত, কিন্তু বিধানসভায় বাজেট অধিবেশনে পঞ্চায়েত আইন সংশোধন করে গ্রাম পঞ্চায়েতের হাতে ক্ষমতা প্রদানের কথা জানিয়ে মন্ত্রী বলেন, এখন থেকে 5 লক্ষ টাকা অবধি হাট বাজার, নদীর ঘাট পঞ্চায়েতই টেন্ডার ডেকে অ্যালটমেন্ট দিতে পারবে। সেই ক্ষমতা প্রদান করা হয়েছে পঞ্চায়েতে। 5 থেকে 10 লক্ষ টাকার টেন্ডার ডাকতে পারবে আঞ্চলিক পঞ্চায়েত। 10 লক্ষের বেশি হলে জেলা পরিষদ টেন্ডার ডেকে অ্যালটমেন্ট দেবে। পঞ্চায়েতকে অধিক ক্ষমতা দিতেই আইন সংশোধন করা হয়েছে। জেলা পরিষদের পরিবর্তে পঞ্চায়েতের হাতে দেওয়া হয়েছে আর্থিক ক্ষমতা।
অপরদিকে Barak উপত্যকায় কয়েকশো কোটি টাকার অনলাইন ট্রেডিং কেলেঙ্কারির মূল নায়ককে পশ্চিমবঙ্গ থেকে গ্রেফতার করেছে বদরপুর পুলিশ। দীর্ঘদিন ধরে পলাতক ছিল ট্রেডিং কেলেঙ্কারির মূল নায়ক মোহাম্মদ শাকির। তার চার সহযোগীকে আগেই গ্রেফতার করেছিল পুলিশ, কিন্তু মূল নায়ক মোহাম্মদ শাকির গা ঢাকা দিতে সক্ষম হয়েছিল। শেষ পর্যন্ত বদরপুর পুলিশের অভিযানে জালে পড়ে Barak উপত্যকার সবচেয়ে বড় ট্রেডিং কেলেঙ্কারির নায়ক। বিশেষ সূত্রে পাওয়া খবর মতে, বিভিন্ন কারিগরি সহায়তার মাধ্যমে বদরপুর পুলিশ শাকিরের অবস্থান চিহ্নিত করার পর পশ্চিমবঙ্গে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। যদিও এ পর্যন্ত এ ব্যাপারে মুখ খুলেনি পুলিশ। সূত্র বলছে, শাকিরকে গ্রেফতারের পর সেখানকার আদালতে সুপোর্ট করে বদরপুরে নিয়ে আসা হবে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে Barak উপত্যকায় অনলাইন ট্রেডিং বাণিজ্যের জাল বিস্তার করে সাধারণ মানুষকে মাত্রাতিরিক্ত মুনাফা দেখিয়ে কোটি কোটি টাকা সংগ্রহ করেছিল শাকির এবং তার সাগরেদরা। চার সহযোগীকে আগেই গ্রেফতার করা হলেও শাকিরের কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়ে ট্রেডিং কেলেঙ্কারির মূল নায়ক। অত্যাধিক মুনাফার লোভ দেখিয়ে বরাকের তিন জেলা থেকে কয়েকশো কোটি টাকা সংগ্রহ করে গা ঢাকা দিয়েছিল শাকির বাহিনী। অপরদিকে বিহুর আগে কমছে বিদ্যুৎ মাশুল। রঙ্গালী বিহুর আগে রাজ্যবাসীর জন্য সুখবর, আগামী 1 এপ্রিল থেকে বিদ্যুৎ মাশুল হ্রাস পেতে চলেছে। রাজ্য পাওয়ার রেগুলেটরি কমিশনের তরফে একথা ঘোষণা করে জানানো হয়েছে যে বিদ্যুৎ মাশুল হ্রাস করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরে মাশুলের নতুন নিরিখ সম্পর্কে নির্দেশনাও জারি করা হয়েছে। আগামী 1 এপ্রিল থেকে প্রযোজ্য হবে বিদ্যুৎ মাশুলের নতুন নিরিখ। জানা গেছে যে সাধারণ ঘরোয়া উপভোক্তা জীবনধারা প্রকল্পের উপভোক্তাদের জন্য প্রতি ইউনিটে 1 টাকা করে হ্রাস পাবে বিদ্যুৎ মাশুল। 120 ইউনিটের নিচের উপভোক্তা এবং তার উপরের ক্যাটাগরিতেও প্রযোজ্য হবে নতুন নিরিখ। এছাড়া বাদ বাকি উপভোক্তাদের জন্য প্রতি ইউনিটে হ্রাস পাবে 25 পয়সা করে। আসাম পাওয়ার রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান কুমার সঞ্জয় কৃষ্ণ সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেছেন এই তথ্য। অপরদিকে লাভ জেহাদ, ন্যাশনাল হাইওয়েতে ভিনধর্মী যুবকের বাইক জ্বালিয়ে দিল জনতা। Silchar national highway police patrol পোস্টের কাছে এক ভিনধর্মী যুবকের বাইক প্রকাশ্যে রাস্তায় জ্বালিয়ে দিয়ে তার উপর চড়াও হওয়ার ঘটনা ঘটল। মঙ্গলবার বিকেলের দিকে আচমকা এই ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়। দীর্ঘ সময় উত্তেজনা বিরাজ করে। পুলিশ সেখানে ছুটে গিয়ে দীর্ঘ সময় চেষ্টা চালিয়ে পরিস্থিতি সামাল দিয়ে উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। হামলাকারীদের কবল থেকে ভিনধর্মী যুবককে উদ্ধার করে নিজের হেফাজতে নিয়ে যায় পুলিশ। যুবকটির নাম সাহেব হোসেন, বাড়ি মেহেরপুরে। এই ঘটনায় ব্যস্ততম ন্যাশনাল হাইওয়েতে দীর্ঘ সময় যানজটের সৃষ্টি হয়। এদিকে বজরং দলের অভিযোগ, যুবকটি তার আসল পরিচয় গোপন রেখে ন্যাশনাল হাইওয়ে এলাকার এক যুবতীকে প্রেমের জালে ফাঁসিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছিল।
দীর্ঘদিন ধরে যুবকটি নানা বাহানা করে ন্যাশনাল হাইওয়েতে আসা যাওয়া করত। এদিন যুবকটি ওই যুবতীকে বলপূর্বক তার বাইকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চালায়। তা দেখে স্থানীয়রা তড়িঘড়ি ছুটে গিয়ে যুবকটিকে আটক করে রাখেন। ভিনধর্মী যুবকটি লাভ জেহাদ কাণ্ড সংগঠিত করতে পরিকল্পনা মাফিক ওই যুবতীর পেছনে পড়েছিল। এদিন হাতে নাতে ধরা পড়ায় বড় ধরনের অঘটন থেকে রক্ষা পেয়েছে যুবতীটি। ন্যাশনাল হাইওয়ে পুলিশ পেট্রোল পোস্টের ইনচার্জ কপিল দেবনাথ জানান, সাহেব হোসেনকে আটক করে থানায় রেখে প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আগুনে পুড়ে যাওয়া বাইকটি পুলিশ বাজেয়াপ্ত করেছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশের তদন্ত চলবে। অপরদিকে হাইলাকান্দিতে আবাস যোজনার তালিকা বদল, দুর্নীতির অভিযোগ বিধায়ক সুজামের। হাইলাকান্দি জেলায় আবাস যোজনার দুর্নীতির অভিযোগ বিধানসভায় তুললেন বিধায়ক সুজামউদ্দিন লস্কর। বিধায়কের দাবি, হাইলাকান্দি জেলার বোয়ালিপাড় গ্রাম পঞ্চায়েতে সুবিধাভোগীর যে তালিকা প্রস্তুত করা হয়েছে সেই তালিকার সঙ্গে ওয়েট লিস্টের মিল নেই। দুটো ভিন্ন তালিকা কি করে হলো তদন্ত করে দেখতে হবে। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাসও এক মাসের মধ্যে বিষয়টি তদন্ত করার নির্দেশ দিয়েছেন জেলা শাসককে। মঙ্গলবার আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ তুলে সুজামুদ্দিন বিধানসভায় বলেন, হাইলাকান্দি জেলার বোয়ালিপাড় গ্রাম পঞ্চায়েতের সুবিধাভোগীর তালিকা তৈরিতে অনিয়ম হয়েছে। গরিব অসহায় লোকদের বঞ্চিত করে আবাসে বরাদ্দ করা হয়েছে ধনী লোকদের। বোয়ালিপাড় গ্রাম পঞ্চায়েতে 250 জন সুবিধাভোগীর যে তালিকা প্রস্তুত করা হয়েছে সেই তালিকার সঙ্গে আগের তালিকার মিল নেই। ওয়েটিং লিস্ট কিভাবে বদলালো? জেলা শাসক, জেলা পরিষদের সিইও দুজনকেই তালিকা দিয়ে অভিযোগ করেছি আমি। লেনদেনের মাধ্যমে সুবিধাভোগীর তালিকা বদলানোর অভিযোগ করে তিনি বলেন, বোয়ালিপাড়ে ঘূর্ণিঝড় শিলাবৃষ্টির সময় অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে পলিথিন বিতরণ করেছি 35টি পরিবারকে, যতটা পারি সহায়তা করেছি, কিন্তু তার একটি পরিবারেরও নাম নেই সুবিধাভোগীর তালিকায়। ফলে সুবিধাভোগীর তালিকা কি করে বদলানো হলো সেটা তদন্ত করে দেখতে হবে সরকারকে। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাসও অভিযোগ গুরুতর দাবি করে সুবিধাভোগীর তালিকা এভাবে বদলানো যায় না বলে জানান। মন্ত্রী বলেন, সুবিধাভোগীর যে তালিকা 2011 সালে প্রস্তুত করা হয়েছিল সেখান থেকে একটি নামও বাদ দেওয়া যাবে না। কারো পাকা ঘর থাকলে বাদ দেওয়া যাবে, কিন্তু সেটাও করতে হবে গ্রাম সভা ডেকে। বিভাগের অফিসার নিজের ইচ্ছায় নাম কাটতে পারেন না। গরিবের নাম কেটে তালিকার বাইরে থেকে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, ফলে বিষয়টি তদন্ত করে দেখতে হবে। হাইলাকান্দির জেলাশাসককে এক মাসের মধ্যে তদন্ত করে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেব আমি। তাছাড়া হাইলাকান্দি জেলা পরিষদের সিইও যে রিপোর্ট পাঠিয়েছেন তাতে তিনি সন্তুষ্ট নন বলেও জানান মন্ত্রী। বিধায়ককে গ্রাম সভা ডাকার পরামর্শ দিয়েছেন তিনি, যেখানে সরেজমিনে থাকবেন জেলা পরিষদের সিইও।
অপরদিকে দুর্লভছড়া আইসিডিএসে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদের সাক্ষাৎকার কাল। দুর্লভছড়া শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক এক বিজ্ঞপ্তিতে দুর্লভছড়া আইসিডিএস প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদনকারী বৈধ প্রার্থীদের আগামীকাল 27 মার্চ সকাল 10টায় তার কার্যালয়ে প্রকল্প পর্যায়ের বাছাই কমিটির দ্বারা গঠিত সাক্ষাৎকার বোর্ডের সামনে উপস্থিত হতে আহ্বান জানিয়েছেন। এতে প্রার্থীদের প্রয়োজনীয় নথিপত্র, সার্টিফিকেট ইত্যাদির মূল কপি সঙ্গে নিয়ে সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে বলা হয়েছে। এই সাক্ষাৎকারের জন্য পৃথক কোনো কল লেটার ইস্যু করা হবে না বলে শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন। অপরদিকে হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষার এপ্রিল মাসের চাল বরাদ্দ করা হয়েছে। জেলা আয়ুক্তের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ডধারীদের জন্য 35 কেজি করে চাল এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের জন্য মাথাপিছু 5 কেজি করে চাল এপ্রিল মাসে বন্টন করা হবে। এপ্রিল মাসের 10 তারিখের জন্য অন্ন সেবার জন্য নির্ধারিত দিনগুলিতে ই-পোস্ট মেশিনের মাধ্যমে বিনামূল্যের এই চাল বন্টন করতে বলা হয়েছে। অপরদিকে 54টি রেফ্রিজারেটর উদ্ধার করল বদরপুর পুলিশ, গ্রেফতার লরি চালক। গুয়াহাটি থেকে আগরতলাগামী AS 01 KC 0727 নম্বরের লরি থেকে 54টি রেফ্রিজারেটর গায়েব করে দেওয়া হয়েছিল। এ সংক্রান্ত একটি অভিযোগ গতকাল বদরপুর থানায় আসে। অভিযোগ পেয়ে বদরপুর পুলিশ চতুর্দিকে জাল বিছিয়ে রাখে। এসআই দিবাকর গগৈ বদরপুর থানার ইন্সপেক্টর ওসি উত্তম অধিকারীর নির্দেশে অভিযানে নেমে বড় সাফল্য পান। তিনি গোপন খবরের ভিত্তিতে কাছাড়ের অরুণাচল থেকে লরিসহ 54টি রেফ্রিজারেটর উদ্ধার করতে সক্ষম হন। লরি চালকই রেফ্রিজারেটরগুলি বিক্রি করে দিয়েছিল। বদরপুর পুলিশ লরি চালককে গ্রেফতার করেছে। অপরদিকে শ্রীভূমির অতিরিক্ত জেলা আয়ুক্ত ও আধার সেলের নোডাল অফিসার এক আদেশে বদরপুর, পাথারকান্দি ও নিলামবাজার সার্কুলের 4টি আধার এনরোলমেন্ট কেন্দ্রে সুপারভাইজার নিয়োগ করে দায়িত্ব সমঝে দিয়েছেন। আদেশে বদরপুর সার্কুলে জল সম্পদ ইনভেস্টিগেশন সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকারের কার্যালয়, আধার এনরোলমেন্ট কেন্দ্র ও বদরপুর সার্কল অফিস কেন্দ্রে সুপারভাইজার নিয়োগ করা হয়েছে। পাশাপাশি পাথারকান্দি সার্কলে জলসেচ সাব ডিভিশন সহকারী নির্বাহী বাস্তুকার কার্যালয়ে এবং নিলামবাজার সার্কলে দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন খণ্ড কার্যালয় আধার এনরোলমেন্ট কেন্দ্রে সুপারভাইজার নিয়োগ করা হয়েছে। এছাড়া ওই আধার এনরোলমেন্ট কেন্দ্রগুলিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে একজন কর্মীকে ভেরিফায়ারের দায়িত্ব দিতে অনুরোধ জানানো হয়েছে। ওই ভেরিফায়ার জনগণের পক্ষ থেকে নিয়ে আসা পরিচয়, ঠিকানা ও বয়স ইত্যাদির প্রমাণপত্র যাচাই করবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।